নমস্কার বন্ধুরা, আমি আখি আর আজকে কি কি রান্না নিয়ে চলে এসেছি দেখো। আজকে না আমাদের বাড়িতে খুব প্রিয় একটা রান্না হয়েছে, খাবার হয়েছে, সেটা হলো ডাল পোড়া। আর এই যে ডালটা দেখছো, এটা মুসুরির ডাল রান্না করছি এলিনার জন্য। এই দেখো, এই হচ্ছে ডাল পোড়া। পুরনো ডাল যদি জমে থাকে, আমার যেমন জমে, যেহেতু এলিনা মুসুরির ডাল খেতে ভালোবাসে, আর ওকে তো টাটকা টাটকা ডালটা আমাকে দিতে হয়, বা বাসি যে ডালটা থাকে সেটা আমি পুড়িয়ে নিই। আর রান্না হবে সোয়াবিন। দেখো সোয়াবিন সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি নুন দিয়ে। আর ওপরের ফেনাটা না ফেলে দেবে, ঠিক আছে, ডালের হোক সোয়াবিনের হোক, তাই আমি করি। আচ্ছা, আর এই যে ডালটাকে শুকনো করে নিয়েছি, মানে পুরনো ডালটাকে কড়াইতে দিয়ে শুকনো, মানে আরও যদি তোমরা পারো শুকনো করতে আরও শুকনো করবে, ঠিক আছে, ঝুরঝুরে করে। এটা কিন্তু খেতে হেভি হয়, ঠিক আছে। আচ্ছা, এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে নিয়েছি। আর এই হলো সর্ষের তেল, একটু বেশি করে তোমরা সর্ষের তেল দিও, আমি একটু কম দিলাম। আর যদি তোমাদের মানে সহ্য হয় বা তোমরা ভালো খাও তাহলে তেঁতুল দিও একটু, তাহলে না ভীষণ ভালো লাগে, একটুখানি তেঁতুল, ঠিক আছে। এই এইভাবে আমার মতো করে মাখিয়ে নেবে, ঠিক আছে। এটা হচ্ছে মানে আমার মানে বরের আজকে একদম মন ভরে যাবে, বুঝেছো, মন ভরে যাবে আজকে খাবার খেয়ে। আর এলিনার জন্য যে ডালটা করছি, এই যে পেঁয়াজ, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে, এই দেখো এবারে আমি ফোড়নটা দিয়ে দেবো। এই ডালটাই তো এবার এলিনাকে কালকে খাওয়াবো, ঠিক আছে, এবার পরশু দিন সকাল অবধি খাওয়াবো। তারপরে তো ওটাকে আমাকে এরকম পুড়িয়ে ফেলতে হয়, আমার ডাল নষ্ট হয়। আমি এক একদিন এক এক রকম করি। আবার আমি হচ্ছে জানো তো ডালটাকে দিয়ে আবার তড়কা মতোও করি। আচ্ছা, এই যে আদা রসুন, রসুন আর পেঁয়াজ বেটে নিয়েছি, জিরে ফোড়ন দিয়েছি, জিরেটা হালকা কালো হবে ফোড়নে। এবার দেখো পেঁয়াজ রসুন বাটা, তোমার হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, আদা বাটা, ঠিক আছে, এই দিয়ে দিলাম। এটা একটু ভালো করে মিশিয়ে নেবো। মানে মিক্সির মানে যে পাত্রটাতে আমি করেছি লেগেছিলো সেটাতেও পেঁয়াজ বাটা সেটা দিয়ে ধুয়ে দিয়ে দিয়েছি। এই জিরেটা একটু না কালচে করবে ফোড়নটা, ঠিক আছে। তারপরে মশলাটা দিয়ে দিয়েছি। এই মশলাটা দেওয়ার সাথে সাথে না খুব ভালো একটা গন্ধ বেরোচ্ছিলো জানো তো। এই দেখো, এরপর একটু কষিয়ে নিয়ে মশলাটা আমি আলু ছোটো ছোটো করে কেটে দিয়েছি। আমাদের বাড়িতে তো মানে আলু রান্নায় দিতেই হবে, আমরা সবাই খুব ভালো খাই আলু। এই দেখো একটু ভালো করে কষিয়ে নিয়ে তোমার এর মধ্যে এবারে সোয়াবিন দিয়ে দেবো। সোয়াবিনটা আমি একটু নরম করে নিয়েছি, অনেকে না নরমটা খেতে ভালোবাসে না, একটু শক্ত রাখে সোয়াবিনটা। আমার একটু নরম হয়ে গেছে আজকে। আমি আবার একটু ঠান্ডা জল দিয়ে হাতে নিতে পারবো এরকমভাবে একটুখানি তোমার মানে জলটাকে নিগড়িয়ে নিয়েছি, ঠিক আছে। নিয়ে দেখো সোয়াবিনটাকে খুব ভালো করে কষাবো। আমি কিন্তু বলে রাখি, যে কোনো কষানোর সময় মশলা কিন্তু খুব আস্তে আস্তে অনেকক্ষণ ধরে কষাই। ওই ঝটপট করলে কিন্তু পোড়া পোড়া মতো কষা হয়ে যায়, ওটাতে কিন্তু রান্না কখনোই ভালো লাগে না। দেখো এই রান্নাটা কিন্তু আমি একদম হালকা পাতলা করেছি, ঠিক আছে। এই যে দেখলে, এই অনেকক্ষণ ধরে ধরে মশলা কষিয়েছি আর একটুখানি গুঁড়ো মানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি যেটা দিইনি সেটা হচ্ছে একটুখানি ঘি। যদি তোমরা দাও, রান্নাটা না হালকা পাতলা রান্না, হালকা পাতলা, অথচ খুব টেস্টি হবে, খুব।